প্রিয় ছাত্রছাত্রী, অষ্টম শ্রেণীর অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, কষে দেখি তেরো দশমিক দুই উৎপাদকে বিশ্লেষণ করি। এই অঙ্কগুলো তোমাদের সামনে করছি এবং ভিডিও বানিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে ভিডিওটি, যাতে সকলে উপকৃত হয়। তো দেখো, কষে দেখি তেরো দশমিক দুইয়ের এক নম্বরের অঙ্ক উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করতে হয়। দেখো, এখানে আছে দুই আর এখানে আছে দুই, তাহলে আমরা এই দুটো দুইকে আমরা গুণ করব। দেখো চার হচ্ছে, দুই দুগুণে চার। এবার চারকে ভেঙে দুটো সংখ্যার যোগফল করতে হবে আমাদের পাঁচ, কারণ শেষে আমাদের যোগ চিহ্ন আছে, ওই জন্য চারকে ভেঙে দুটো সংখ্যার যোগফল হবে পাঁচ। তো দেখো চারকে আমরা ভেঙে নিচ্ছি, চার একে চার। আবার দেখো এই চার যোগ এক আমাদের পাঁচ হচ্ছে, তাহলে এই পাঁচ আমরা ভেঙে পেয়ে গেলাম কত, যে চার এক। তো এবার দেখো টু এ স্কোয়ার প্লাস পাঁচের জায়গায় আমরা লিখব কি, যে চার যোগ এক, তারপরে এ প্লাস দুই। এবার এই সমস্ত ব্র্যাকেটটা তুলে নিতে হবে। দেখো প্লাস ফোর দিয়ে একে গুণ ফোর এ, প্লাসে প্লাসে প্লাস ওয়ান এ, এখানে ওয়ান লিখতেও পারি আবার নাও লিখতে পারি, প্লাস টু। এই দুটোর মধ্যে দেখো কত কমন যাবে এখানে, তো এই দুটোর মধ্যে আমাদের দুই কমন তো যাবেই, কারণ দুই আর চারকে দুই দিয়ে ভাগ করা যাবে, তাই দুই কমন নেব। আর এখানে দুটো এ আছে, এখানে একটা এ আছে, তাহলে আমরা একটা এ কমন পাচ্ছি। এই দুইটা কমন নিয়ে নিয়েছি এখানে, এখানে দুটো এর মধ্যে একটাই নিয়েছি, তাহলে একটাই আমরা পাচ্ছি এখানে। আর এই দুই দিয়ে চারকে ভাগ করব দুই হবে, এই এটা আমরা নিয়ে নিয়েছি, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এইটার মধ্যে কমন যাবে দেখো কি, কোনো কিছু কমন যাচ্ছে না এখানে। যদি কোনো জায়গায় কমন কিছু না যায় তো আমরা এক ধরে নিতে পারি। তাহলে দেখো এখানে এ প্লাসে প্লাসে প্লাস দুই, দেখো সব সময় দেখবে এটা আর এটা যেন একই হয়, যদি একই হয় তাহলে অঙ্ক তোমাদের ঠিক আছে। তো এই দুটো আমরা দুবার না লিখে একবার লিখব, আর বাকি থাকছে কি টু এ প্লাস ওয়ান। দেখো এটা তোমাদের অ্যান্সার, অতি সহজেই তোমাদের সামনে করে দেখালাম।
এবার দেখো নাম্বার টু, এখানে প্রথমে আছে তিন, শেষে আছে আট। তো আমরা এই তিন আটকে গুণ করব, দেখো তিন আটে চব্বিশ। আমাদের এই চব্বিশকে ভেঙে দুটো সংখ্যা যোগফল আমরা চোদ্দো পেতে হবে। তো চব্বিশকে আমরা কি দিয়ে ভাঙবো দেখে নাও, বারো দুই চব্বিশ। তাহলে এখানে চব্বিশকে ভেঙে পেলাম বারো আর দুই। এবার বারো দুই যোগ করে দেখি আমরা চোদ্দো পেয়ে যাচ্ছি। তাহলে এই চোদ্দো আমাদের মিলে গেল। তাহলে চব্বিশকে ভেঙে দুটো সংখ্যা পেলাম বারো আর দুই। তো দেখে নাও এবার থ্রি এক্স স্কোয়ার প্লাস এই চোদ্দোর জায়গায় আমরা লিখব কি বারো যোগ দুই লিখব, তারপরে এক্স প্লাস আট লিখে দেবো। এখানে এই মাঝের ব্র্যাকেটটা তুলতে হবে, দেখো থ্রি এক্স স্কোয়ার প্লাস এই ব্র্যাকেট তুললে বারো আর এক্স প্লাসে প্লাসে প্লাস টু এক্স আর শেষে থেকে গেল প্লাস এইট। তো এই দুটোর মধ্যে দেখো কত কমন যাবে। তো দেখো কত কমন যায়। কমন নেওয়ার আর একটা নিয়ম আছে কি, এই দুটোকে কত দিয়ে ভাগ করা যাবে, তিন দিয়ে ভাগ করা যাবে, এক হবে এটাকে চার হবে। তাহলে এই যে তিনটা আমাদের হয়ে যাবে এখানে কমন। আর কি হবে, এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স আমরা কমন নিয়ে নিতে পারি। এই তিনটা নিয়ে নিয়েছি, দুটো এক্সের মধ্যে একটা এক্স নিয়েছি, তাহলে একটা এক্স আমরা থাকছে এখানে, প্লাস তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হবে, এই এক্সটা আমাদের নিয়ে নেওয়া আছে এখানে। এবার এই দুটোর মধ্যে কত কমন যাবে, এখানে প্লাস ছিল লিখে দিলাম। দেখো এখানে আবার একইভাবে দুই আর আটকে আমাদের কত দিয়ে যাবে, দুই দিয়ে ভাগ করা যাবে, এক আর এটা চার, তাহলে এই দুইটা আমরা এখানে কমন নিয়ে নেব। দুইটা নিয়ে নিয়েছি, এখানে পড়ে থাকছে এক্স প্লাস দুই দিয়ে আটকে ভাগ করলে চার হবে। দেখো আমাদের এটা এটা একই হয়ে গেছে, তো একবার লিখে নেব আমরা এখানে, আর বাইরে থাকছে থ্রি এক্স প্লাস টু। দেখো এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার দেখো নাম্বার থ্রি, প্রথমে আছে দুই, শেষে আছে ছয়। তাহলে দুই আর ছয় যদি আমরা গুণ করি, ছয় দুগুণি বারো। এবার বারোকে ভেঙে দুটো সংখ্যার যোগফল হবে সাত, কারণ এখানে শেষে যোগ চিহ্ন আছে, তাই আমাদের বারোকে ভেঙে দুটো সংখ্যার যোগফল করতে হবে সাত। তো বারোকে কোন সংখ্যা দিয়ে ভাঙা যাবে দেখো, তাদের যোগফল হবে সাত, তাহলে তিন চারে বারো হয়, তাহলে এই চার যোগ তিন সমান সাত হবে। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে দেখো টু এম স্কোয়ার প্লাস সাতের জায়গায় আমরা লিখব কি এবার তিন চার যোগ তিন, তারপরে এম যোগ ছয়। তো এই মাঝের ব্র্যাকেটটা আমাদের তুলতে হবে। দেখো প্রথম অংশ যা আছে রেখে দিলাম টু এম স্কোয়ার প্লাস এই ফোর আর এম ফোর এম প্লাসে প্লাসে প্লাস থ্রি এম Plus six. তো এবার দেখো এই দুটোর মধ্যে কত কমন যাচ্ছে আমাদের। তাহলে দুই আর চারকে যদি আমরা এখানে ভেঙে নিই, কত দিয়ে যাবে? দুই দিয়ে এক, আর এটা দুই, তাহলে এই দুইটা আমাদের কমন চলে গেল। এখানে দুটো এম আছে, এখানে একটা এম আছে, তাহলে আমরা দুই জায়গা থেকে একটা এম কমন নিয়ে নিতে পারছি। এই দুই কমন নিয়ে নিয়েছি, দুটো এম এর মধ্যে একটা এম নিয়েছি, তাহলে এখানে একটা এম পড়ে থাকছে। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই পাবো, আর এমটা তো আমাদের এখানে আছে, তাহলে এখানে পাচ্ছি না আমরা। এই প্লাস চিহ্নটা বসালাম। দেখো এটার মধ্যে কত কমন যাবে, তিন আর ছয়, এটাকে আমাদের কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, তাহলে এখানে এক হবে, এখানে দুই হবে, তাহলে এই তিনটা আমাদের কমন চলে যাচ্ছে। এম এখানে নেই, তাই এম কমন যাবে না। যদি এখানে এম থাকতো তাহলে এম কমন যেত। তাহলে এখানে তিনটা নিয়ে নিয়েছি, থাকছে এম প্লাসে প্লাসে প্লাস তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই। দেখো এটা আর এটা একই হয়ে গেছে, মানে অঙ্ক আমাদের ঠিক আছে। আমরা দুটোর জন্য একবার কমন নিয়ে নিলাম এখানে, আর বাকি থেকে যাচ্ছে কি টু এম প্লাস থ্রি, এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার নাম্বার ফোর, প্রথমে আছে ছয়, পরে আছে পনেরো, তাহলে ছয় গুণিত পনেরো আমাদের ছয় পনেরো নব্বই। এবার নব্বইকে ভেঙে এমন সংখ্যার বিয়োগফল হবে এক, এখানে কিছু নাই মানে আমাদের এক ধরে নিতে হবে। তাহলে নব্বইকে ভেঙে দুটো সংখ্যা পাবো, তাদের বিয়োগফল হবে এক, কারণ এখানে বিয়োগ চিহ্ন আছে তাই এখানে বিয়োগ করতে হবে। দেখো নয় দশে নব্বই হয় আমাদের, আবার যদি দশ থেকে এই নয় বিয়োগ করি এক আমরা পাচ্ছি। তাহলে দেখো এবার সিক্স এক্স স্কোয়ার, এখানে এক ছিল, একের জায়গায় আমরা লিখব কি দশ বিয়োগ নয়, তারপরে আছে এক্স মাইনাস পনেরো। এবার এই মাঝের ব্র্যাকেটটা তুলতে হবে আমাদের, ছয় এক্স স্কোয়ার মাইনাস এই দশ এক্স মাইনাসে মাইনাসে প্লাস নয় এক্স মাইনাস পনেরো। তো দেখো এই দুটোর মধ্যে কত কমন যাচ্ছে, তো এখানেও আমরা উৎপাদকে ভেঙে নিতে পারি, একে ছয় আর দশকে কত দিয়ে যাচ্ছে, দেখো দুই দিয়ে যাবে, তিন আর পাঁচ, তাহলে এই দুইটা আমাদের এখানে কমন চলে যাচ্ছে। এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে একটা এক্স আমরা কমন পাচ্ছি। দুই দিয়ে ছয়কে ভাগ করবো, আমাদের এখানে তিন পাবো, দুটো এক্সের মধ্যে একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে একটা এক্স পাচ্ছি। দুই দিয়ে দশকে ভাগ করব পাঁচ হবে, এই এক্সটা আমরা নিয়ে নিয়েছি এখানে, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তারপরে এই প্লাস চিহ্ন বসালাম। এই দুটোর মধ্যে কত কমন যাবে দেখো, আবার ভেঙে নিই আমরা, তিন দিয়ে তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, তাহলে এই তিনটা আমাদের কমন যাচ্ছে। এখানে এক্স নেই বলে এখানে আমরা এক্স কমন নিতে পারবো না। তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন এক্স প্লাসে মাইনাসে মাইনাস, তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাঁচ। দেখো এটা এটা একই আছে, থ্রি এক্স মাইনাস ফাইভ একবার নিয়ে নিলাম কমন, তারপরে বাকি থাকছে টু এক্স প্লাস থ্রি, এটাই অ্যান্সার আমাদের। দেখো এরপরে পাঁচ নম্বরের অঙ্ক কি আছে, নয় আছে আর এখানে আট আছে, তাহলে আট নয় বাহাত্তর। এবার এখানে কিন্তু আমাদের এক ধরে নিতে হবে, বাহাত্তরকে ভেঙে দুটো সংখ্যার বিয়োগফল হবে এক। তাহলে দেখো অনায়াসেই আমরা এখানে আট আট নয় পেয়েছি, বিয়োগ করলে এক আমরা পাচ্ছি এখানে। তাহলে নাইন আর স্কোয়ার প্লাস এই ওয়ানের জায়গায় আমাদের লিখব কি nine minus eight R minus eight, এই মাঝের ব্র্যাকেটটা তুলতে হবে আমাদের। Nine R square plus nine R প্লাসে মাইনাসে minus eight R minus eight. দেখো এই দুটোর মধ্যে কত কমন যাচ্ছে, দেখো নয় যাবে কমন, এখানে নয় যদি কমন যায়, আবার আর একটা কমন যাচ্ছে কি এখানে দুটো আর এখানে একটা আর, তাহলে একটা আর আমরা কমন নিয়ে নিলাম, এই নয়টা নিয়ে নিয়েছি এখানে, এখানে দুটো আর এর মধ্যে একটা আর কমন নিয়ে নিয়েছি, তাহলে একটা আর থাকছে, প্লাস এখানে নাইন আর পুরোটাই কমন নেওয়া নেওয়া আছে এখানে, তাহলে আমাদের ধরে নিতে হবে এক। এবার দেখো মাইনাস, এই দুটোর মধ্যে কমন যাবে কত, এইট কমন যাবে। এইট যদি কমন যায় এখানে আমরা পেয়ে যাচ্ছি শুধু আর, মাইনাসে মাইনাসে প্লাস, আট দিয়ে আটকে ভাগ করলে এক। দেখো এটা এটা একই আছে, মানে অঙ্ক আমাদের ঠিক আছে। তাহলে এই দুটোর মধ্যে থেকে আমরা কমন নিয়ে নিচ্ছি আর প্লাস ওয়ান, আর পরে থাকছে নাইন আর মাইনাস এইট, এটাই অ্যান্সার। দেখো এরপরে ছয় নম্বরের অঙ্ক, তো এখানেও আছে আমাদের প্রথমে ছয় পরে দশ আছে, তাহলে ছয় গুণিত দশ সমান ছয় দশে ষাট, কিন্তু এখানে আছে আমাদের এগারো, এখানে আছে মাইনাস, তাহলে ষাটকে ভেঙে দুটো সংখ্যা পাবো, তাদের বিয়োগফল হবে এগারো। তাহলে দেখো চার পনেরো ষাট আমরা জানি, তো পনেরো থেকে যদি চার বাদ দিই আমরা এগারো পেয়ে যাচ্ছি, তাহলে এই এগারো আমাদের মিলে গেছে এখানে। তাহলে দেখো সিক্স এম স্কোয়ার মাইনাস এই ইলেভেনের জায়গায় আমরা লিখব কি ফিফটিন মাইনাস ফোর, তাহলে দেখো ইলেভেন পেয়ে যাচ্ছি। তারপরে কি আছে M N minus ten N square, তো এই মাঝের ব্র্যাকেটটা তুলে নিতে হবে, six M square minus fifteen M N মাইনাসে মাইনাসে plus four M N minus ten N square. দেখো এই দুটোর মধ্যে কত কমন যাচ্ছে আমাদের ছয়, আর পনেরো, এখানে আমাদের তিন দিয়ে ভাগ যাবে দুটোকেই, দেখো দুই আর এটা পাঁচ, তাহলে এই তিনটা আমাদের এখানে কমন যাচ্ছে, তারপরেও কমন যাবে, এখানে দুটো এম আছে, এখানে একটা এম আছে, তাহলে একটা এম কমন যাবে। এন আমাদের কমন যাচ্ছে না কারণ এখানে এন নেই। তো তিন দিয়ে ছয়কে ভাগ করব আমরা দুই পাবো, দুটো এম এর মধ্যে একটা এম নিয়ে নিয়েছি, তাহলে একটা এম পড়ে থাকছে এখানে, মাইনাস থ্রি দিয়ে ফিফটিনকে ভাগ করলে আমরা পাচ্ছি ফাইভ, এই এমটা কমন নিয়ে নেওয়া আছে তাহলে পাচ্ছি না, আমরা এই এন পাবো। তারপরে দেখো এই দুটোর মধ্যে কত কমন যাচ্ছে, দুটোর মধ্যে কমন যাচ্ছে দেখো প্লাস ছিল প্লাস বসিয়ে দিলাম, ফোর আর টেন এর মধ্যে দুই দিয়ে একে ভাগ করা যাবে দুই, তাহলে এই দুইটা হয়ে যাচ্ছে আমাদের কমন। তারপরে আর কি কমন যাবে দেখো এম একটা আছে, এখানে এম নেই তাহলে এম যাচ্ছে না, এখানে দুটো এন আছে, এখানে একটা এন আছে, তাহলে একটা এন আমরা কমন নিয়ে নিতে পারছি। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হবে, এই এন নিয়ে নিয়েছি, পড়ে থাকছে এম, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দুই দিয়ে পাঁচকে দশকে ভাগ করলে পাঁচ পাবো, আর দুটো এনের মধ্যে একটা এন কমন নিয়ে নেওয়া আছে, তাহলে এখানে একটা এন পেয়ে যাচ্ছি। দেখো এইটা আর এইটা একই হয়ে গেছে, তাহলে আমাদের অঙ্ক ঠিক পথেই এগোচ্ছে। তাহলে দেখো এখানে এই দুটোর মধ্যে থেকে কমন নিয়ে নিলাম, এখানে two M minus five N, আর বাকি পড়ে থাকছে কি three M plus two N, এটাই আমাদের অ্যান্সার হলো।